আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। শবে বরাত, শবে বরাতকে উদ্দেশ্য করে অনেকেই জল্পনা কল্পনা নানাবিধ চিন্তা চেতনা গ্রহণ করেন। অনেকেই এই দিনকে কুরআন নাজিলের দিন বা রজনী মনে করেন। অনেকেই, অনেক মহিলারা আছে তারা মনে করে এই দিন বা এই দিনের রাতে তাদের মৃত স্বামীরা ফিরে আসবে, এই জন্য তারা সাজুগুজু করে ঘরে অবস্থান করে। এমন বহু কুসংস্কার, বহু জল্পনা কল্পনা যেগুলো কোরআন সুন্নায় নাই, এগুলোর সাথে সম্পৃক্ত হয়ে মানুষ এই দিনকে কেন্দ্র করে বহু বিদআতে লিপ্ত। তার মধ্যে একটা হলো সিয়াম পালন করা, শবে বরাতের রোজা, শবে বরাতের সিয়াম। মনে রাখার চেষ্টা করবেন, অত্যন্ত সংক্ষেপে বলে দেই। শবে বরাতকে উল্লেখ করে, শবে বরাতকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের কোনো জল্পনা কল্পনা ছিল না, কোনো এক্সট্রা ইবাদত ছিল না, কোনো এক্সট্রা আমল ছিল না। আপনি চাইলে আয়ামে বীজের সিয়াম পালন করতে পারেন, তেরো চোদ্দো পনেরো তারিখের সিয়াম। আপনি চাইলে যদি সোমবার বা বৃহস্পতিবার এই দিনের সাথে মিলে যায়, সোমবার বা বৃহস্পতিবারের সিয়াম পালন করতে পারেন। কিন্তু যদি আপনার সিয়ামটা হয়ে যায় শবে বরাতের উদ্দেশ্যে, তাহলে কিন্তু নেকির পরিবর্তে গুনাহ হয়ে যাবে। ভালো করে বুঝেন, তার মানে নেকি তো হচ্ছে না, শুধু নিয়তের কারণে নেকি তো হচ্ছে না, উদ্দেশ্য যদি শবে বরাত হয় তাহলে নেকির পরিবর্তে গুনাহ হয়ে যাবে। ভালো করে বুঝে শুনে ইবাদত করার চেষ্টা করতে হবে। অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি কথা ভুল। রাসূলের পদ্ধতিতে আমল করলেই অতিরিক্ত নেকি, এটাই চূড়ান্ত। সুতরাং সিয়াম পালন করতে চান, সিয়াম পালন করেন, সমস্যা নেই, তবে সেটা সুন্নাহ পদ্ধতিতে করেন, আয়ামে বীজের নিয়তে করেন। সোমবারের সাথে মিলে গেলে বা বৃহস্পতিবারের সাথে মিলে গেলে সাপ্তাহিক সিয়াম পালন করেন, নফল সিয়াম পালন করেন। কিন্তু উদ্দেশ্য যদি হয় শবে বরাত, তাহলে নেকি তো হবে না, হবে না, নেকির পরিবর্তে গুনাহ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিদআত থেকে হেফাজত করুন, বিদআত বুঝার তৌফিক দান করুন। অনেকেই বলতে পারেন, আপনি যে বললেন নেকির পরিবর্তে গুনাহ হবে, জি গুনাহ হবে। কেন গুনাহ হবে? আপনি এটা বিদআত করলেন, আর বিদআত করলে গুনাহ হয়, এটা আপনিও বুঝেন, এটা পাগলেও বুঝে যে বিদআত করলে গুনাহ হয়। সুতরাং আপনি হয়তো বলতে পারেন যে বিদআত কিভাবে হলো, এর দলিল নাই তাই বিদআত। আপনি যে এই দিন আমল করতেছেন, অর্থাৎ সিয়াম রাখতেছেন, এই সিয়াম আল্লাহ রাসূল রাখে নাই, সাহাবায়ে কেরাম রাখে নাই, এজন্য আপনি রাখলেন, সেজন্য বিদআত হলো, আর বিদআত করার কারণে গুনাহ হয়ে গেল। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।